Hello friends, welcome to my channel New Tech Solution. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হল রেশন কার্ড সম্পর্কিত। তো বন্ধুরা, তোমাদের অনেকেরই রেশন কার্ড হারিয়ে যায় বা তোমাদের রেশন কার্ড খারাপ হয়ে যায় বা তোমরা রেশন কার্ড নাম চেঞ্জ করো বা তোমাদের কোনো কারেকশান থাকলে সেগুলো ঠিক করো। তো তার জন্য তোমরা নতুন রেশন কার্ড কিভাবে পাবে, তো আজ সেই ভিডিও তোমাদের দেখাবো। তার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো। তো সর্বপ্রথম তোমাদের যে গুগল ব্রাউজার রয়েছে, তো গুগল ব্রাউজারে এসে তোমাদের যে সার্চ বার, সে সার্চ বারে তোমরা টাইপ করো WB food supply. তো চলে আসো বন্ধুরা, WB food supply লিখে তোমরা এন্টার বাটনটা প্রেস করো। এন্টার বাটনটা প্রেস করার পর তোমাদের সামনে দেখতে পাচ্ছ আরেকটা নতুন পেজ ওপেন হচ্ছে। তো প্রথমে অপশানটা রয়েছে Food and Supply Department, Government of West Bengal. এই অপশানটায় তোমরা ক্লিক করো। এই অপশানটায় ক্লিক করলে তোমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফুড সাপ্লাইয়ের যে অফিসিয়াল পেজ, সেই পেজে তোমাদের নিয়ে যাবে। নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ অনেক অপশান। তো নিচের দিকে আসো। নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে যে ই রেশন কার্ড, এই অপশানটায় তোমরা ক্লিক করো। এই অপশানটায় ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে নানা কিছু লেখা আছে, তো এখানে পড়ে নেবে তোমরা what is e ration card. তারপরে নিচের দিকে আসবে click to download e ration card, এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছ please enter ration card number. তো তোমাদের যে রেশন কার্ডটা হারিয়ে গেছে বা তোমাদের যে রেশন কার্ড তোমরা কারেকশান করেছো সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে দেবে। দেওয়ার পর তোমাদের যে ক্যাপচার রয়েছে সেই ক্যাপচারটা এখানে পরপর ফিল করবে। ফিল করার পর সার্চ অপশানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করলে দেখতে পাচ্ছ তোমাদের ফ্যামিলিতে যেই যেই রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডগুলোর নাম তোমাদের এখানে সবার সামনে চলে আসবে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে আধার নাম্বার রয়েছে, নেম রয়েছে, এবার আধার ওটিপি একটা অপশান রয়েছে। আবার এদিকে ডান দিকে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার একটা রয়েছে। এই নাম্বারটা তোমাদের রেশন কার্ডে লিঙ্ক করা আছে। এই নাম্বার যদি তোমাদের কাছে থাকে তাহলে সেন্ড ওটিপি করে তোমরা রেশন কার্ড ডাউনলোড করতে পারবে। আর যদি না থাকে তাহলে তোমরা এদিকে আধার ওটিপির মাধ্যমে তোমাদের ফ্যামিলির যে কারো একজনের আধার ওটিপির মাধ্যমে তোমরা তোমাদের রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো চলো আমি আধার ওটিপির মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের আধার রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে সেই নাম্বারে ওটিপি যাবে। তো সেই নাম্বারে ওটিপি দিয়ে তোমরা রেশন কার্ড ডাউনলোড করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে কোনো একটা তোমাদের যার আধার কার্ডের ফোন নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারে তোমরা ওটিপিটা পাঠাবে। তো সেন্ড ওটিপি অপশানটা ক্লিক করো। ক্লিক করলে দেখতে পাবে তোমাদের আধার যে রেজিস্টার মোবাইল নাম্বার সেখানে একটা ওটিপি যাচ্ছে। সেই ওটিপিটা তোমরা মোবাইল দিকে এখানে পরপর পুট করে দাও।
তো ওটিপিটা পুট করার পর দেখবে অটোমেটিক তোমাদের নেক্সট পেজে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বারটা শো করছে, এই চেক বক্সটায় তোমরা ক্লিক করবে, তারপরে কনফার্ম বাটনটা ক্লিক করবে, তারপরে ইয়েস বাটনটায় ক্লিক করবে। তাহলে দেখতে পাবে তোমাদের সামনে তোমাদের যে রেশন ডিটেলস, কার কার নামে রেশন কার্ড রয়েছে তোমার ফ্যামিলির এবং তাদের রেশন কার্ড নাম্বার, নাম, কোন ক্যাটাগরির, সমস্তটা এখানে দেখতে পাবে। দেখার পর ডান দিকে যেই রেশন কার্ড তোমার প্রয়োজন ডাউনলোড করার, সেই রেশন কার্ডটার ডাউনলোড ERC যে অপশানগুলো দেখতে পাচ্ছ তার নামের পাশে সেই অপশানটায় তোমরা ক্লিক করবে। সেই অপশানটায় ক্লিক করলেই তোমাদের রেশন কার্ডটি সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে। সেই রেশন কার্ডটা তোমরা এবার সেই রেশন কার্ডটাকে প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে তোমাদের কাছে যাতে সুরক্ষিত থাকে, এই নিচের পোর্শানটা দেখতে পাচ্ছ, এই নিচের পোর্শানটা তোমরা কেটে ল্যামিনেশন করে নেবে। যে কোনো তোমরা অফিসিয়াল কাজ, যে কোনো কাজে তোমরা এটা ব্যবহার করতে পারবে এবং তোমরা রেশনও তুলতে পারবে এটা দিয়ে। তো বন্ধুরা, আজ এই রইল আমার ভিডিও। আশা করি তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। কোনো প্রবলেম হলে তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানাবে, তোমাদের সম্পূর্ণভাবে হেল্প করে দেবো। তো বন্ধুরা, thank you প্রথম ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। Thank you.